নমস্কার, আমি গৌতম বালা, হরিণঘাটা বিধানসভার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
এখানে দেখা যায় এনআরসি নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, কি মনে করছেন, কতটা ফেয়ার?
দেখুন, এসআইআর সম্পর্কে তো সারা দেশে এখন ওয়াকিবহাল। আমাদের কেন্দ্র সরকার যেভাবে এসআইআরের মাধ্যমে বিশেষ করে বাংলায় বাঙালিদের বেনাগরিক করার চিন্তাভাবনা করছে, তারই একটা প্রতিফলন এটা। কারণ বিভিন্ন স্টেটে এসআইআর হওয়া একরকম, পশ্চিমবাংলা একরকম। কারণ বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শরণার্থী এখানে বসবাস করে, তারা এখানে ভোটার, তারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, মুখ্যমন্ত্রী নির্বাচন করেছে, অথচ আজকে তাদের বেনাগরিক করতে হচ্ছে, তাদের নাগরিকত্বের পরিচয় দিতে হচ্ছে। একজন ভোটার হওয়া মানে সে নাগরিক, কিন্তু এখানে যাদের 2 সালের পরে যাদের ভোট হয়েছে, এখন তারা বলতে চাইছে এই এসআইআরের মাধ্যমে তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ তাদের বেনাগরিক করা হয়। কিন্তু 2002 সালের পরে বাংলাদেশ থেকে কয়েক কোটি লোক এখানে এসছেন, কিন্তু তাদেরও ভোট আছে, তাদেরও ভোট আছে। এখন তাদের বাদ দেওয়ার চিন্তাভাবনা করছে। বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি আমরণ অনশন পালন করছেন ঠাকুরনগরে, ঠাকুর বাড়িতে। এবং দুদিন আগে এক ভদ্রলোক সেখানে সেই অনশনের ওখানেই হার্ট অ্যাটাক হয়েছে এই চিন্তাভাবনা টেনশানে। এবং বিভিন্ন জায়গায় এই এসআইআরের এই আতঙ্কেই অনেকেই সুসাইড করেছেন, কেউ হার্ট অ্যাটাক করেছেন। এই দুপুরবেলায় টিভিতে দেখছিলাম বাঁকুড়ায় একজন মানুষ সেখানে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে এইভাবে মানুষ আত্মহত্যা করছেন, কেউ হার্ট অ্যাটাক করছেন। কিন্তু পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বক্তব্য, যারা এখানকার ভোটার, যারা এখানকার নাগরিক, কাউকে আমরা বেনাগরিক হতে দেব না। প্রত্যেকের আমরা দল মত নির্বিশেষে। মমতা ব্যানার্জির বক্তব্য, আমাদের যারা ভোট দেননি তাদেরও ভোট এখানে রাখতে হবে, কিন্তু তাদের ভোট কাটা যাবে না। এবং আগামীতে নির্বাচনের কথা যেটা বলছেন, যদি এইভাবে নির্বাচন, এই এসআইআরের পরে নির্বাচন, এইভাবে মানুষের ভোট কাটা যাবে, তখন দেখবেন এই বিজেপিকে মানুষ বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে। আবার কি দেখুন, তাদেরই স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে যাদের এসআইআরের নাম বাদ যাবে তাদেরকে সিএ ফর্ম ফিল আপ করতে হবে, তাদের নাগরিকত্ব দেবেন। তাহলে যাদের ভোটই নেই তারা আবার কিসের নাগরিক? নাগরিকত্বের প্রথম প্রথম এবং প্রধান সোপানই হচ্ছে ভোট। সেটাই যদি না থাকে তাহলে তাদের কিভাবে নাগরিকত্ব দেবেন? এবং আমাদের এই বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার কাছ থেকে একটা মতুয়ার আইডেন্টি কার্ড দিচ্ছেন টাকার বিনিময়ে, 120 টাকার বিনিময়ে। তিনি বলছেন এই কার্ড থাকলে তাকে নাগরিকত্ব। মানে এত বড়টাই অপদার্থ লোক যে একটা মতুয়ার আইডেন্টি কার্ড, এটা সরকারি কোনো প্রমাণ নয়, অথচ সেটা থাকলে নাকি তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এবং এই কার্ড হিন্দুত্বের পরিচয়, যারা এই কার্ড নেবেন না তারা নাকি হিন্দু নয়। তাহলে হিন্দুত্ব কী জিনিস আর হিন্দু কারা, তা ওই লোকের কাছ থেকে কি আমাদের জানতে হবে?
দেখা যাচ্ছে যে যেখানে কেন্দ্রীয় সরকার যেখানে মতুয়াদের সবথেকে বেশি ভোটে যেখানে জয়ী হয়েছেন, সেখানে মতুয়াদের একটা বাদ দেওয়ার চক্রান্ত, অর্থাৎ নাগরিকত্ব করার চক্রান্ত চলছে। দেখা যাচ্ছে যে মমতা বালা ঠাকুর রাজনীতি ছাড়তে চলেছেন, যিনি অনশন করছেন। মতুয়াদের এই বিভাজনের কারণটা কি শান্তনু ঠাকুর?
দেখুন, শান্তনু ঠাকুর বলছেন মমতা ঠাকুরের ওখানে যারা অনশন পালন করছে তারা নাকি রোহিঙ্গা, তো অপদার্থ লোক। কিন্তু অরিজিনাল মতুয়া হচ্ছে মমতা ঠাকুরের নেতৃত্বেই আছে। মতুয়াদের মধ্যে বিভাজন আছে, কেউ বিজেপিকে ভোট দেন, কেউ সিপিএমকে দেন, কেউ তৃণমূলকে দেয়, কেউ কংগ্রেসকে দেন। কিন্তু সবথেকে ক্ষতিগ্রস্ত কিন্তু এই মতুয়ারাই হবেন। এবং এই মতুয়ারাই কিন্তু ভুল বুঝতে শিখবে। এসআইআরের যখন খসড়া লিস্ট বেরোবে তখনই বুঝতে পারবে যে বিজেপি আমাদের জন্য শত্রু। তখন আবার যারা বিজেপিতে ছিলেন প্রত্যেকে আবার কামব্যাক করবেন তৃণমূলে, এবং মমতা ঠাকুরের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বেই তারা তখন আবার সঠিক জায়গায় আসবেন।
মমতা ব্যানার্জি ইতিমধ্যে এনআরসি ফর্ম কেউ ফিল আপ করবেন না, এসআইআর যখন হচ্ছে এসআইআর ফর্ম ফিল আপ করবেন, সেখানে দেখা যাচ্ছে প্রলোভন দেখিয়ে শান্তনু ঠাকুর যেভাবে এনআরসির এ করে যে তাদেরকে চক্রান্ত করে তাদেরকে নাগরিকত্ব হারানোর যে চক্রান্ত করছে, এর বিরুদ্ধে
আমরা বিভিন্ন জায়গায় এসআইআর ক্যাম্প করছি। সকাল থেকেই আমি 3-4টে ক্যাম্পে গিয়েছি, তাদের বুঝিয়েছি কোনো ভয় নেই, কারও ভোট কাটা যাবে না, দল সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে, কোনো ভোট কাটতে পারবে না। তাহলে এখানে বিদ্রোহ শুরু হবে, আন্দোলন চলবে। অতএব বিজেপির এই কুচক্র আমরা কোনো মতেই তাদের স্বার্থ সিদ্ধি হতে দেব না।